আলহামদুলিল্লাহ, আজকে আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্ট সৈয়দপুরে আমাদের পাকিস্তানের বড় ভাই kamran nisar ভাই আমাদের এখানে উপস্থিত আছেন।
बांग्लादेश और सैदपुर से बहुत मोहब्बत करता हूँ और जहाँ जहाँ सैदपुर की बात आती है तो मैं बिल्कुल उसमें जो है ना कोई कॉम्प्रोमाइज़ नहीं करता हूँ।
জি আলহামদুলিল্লাহ। জি জি জি
जब मैंने तुम्हारा वीडियो देखा और देखा सैदपुर का है तो मुझे बहुत अच्छा लगा कि चलो हमारे सैदपुर के कोई है जो वीडियो बना रहे। और माशाल्लाह तुम्हारा वीडियो भी बहुत अच्छा है।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমাদের এই আড়িয়াটা নভেম্বর মাসের 21 তারিখে বাড়ি থেকে জবাই করে এই আড়িয়ার মাংস আমরা আমাদের বাড়ি থেকে বিক্রি করব। যদি বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এখন আমি আছি আমাদের বাসায়, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি। আমি এখন চলে যাব আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্ট। আলহামদুলিল্লাহ, আমার জন্য আজকে দিনটা অনেক ভালো, কারণ আজকে আমার সাবস্ক্রাইবার পাকিস্তান থেকে এসেছেন। উনি আমার ইউটিউবে আমার ভিডিও পাকিস্তান থেকে ফলো করেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে SM Raj blog. তো উনি পাকিস্তান থেকে এসেছেন বাংলাদেশে। হুট করে আমার এক আঙ্কেলের অফিসে ওনার সাথে সাক্ষাৎ হয়েছে। আজকে সন্ধ্যা 7টা বা 8টার দিকে উনি আমাদের এখানে আসবেন আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে। অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফুল ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের chicken party Chinese restaurant Saidpur প্লাজায়। বন্ধুরা, আকাশের অবস্থা অতটা ভালো নয়, এখন আস্তে আস্তে করে শীতকাল চলে এসেছে। আজকে সকাল থেকে মৌসুম দেখতে পাচ্ছেন একবারে ঠান্ডা মৌসুম। আজকে ফ্যানও ওরকম চালু করতে পারি নাই। এই যে আমাদের রাস্তা, এই দেখুন। তাহলে বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন রিক্সা পেয়ে গেছি। এই যে আমাদের বাসার সামনে রিক্সা দাঁড়ায় আছে। তাহলে আমি এখন নিচে চলে যাচ্ছি, রিক্সায় উঠে চলে যাব আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে। এই যে আমাদের গরুদেরকে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া কমপ্লিট। এটা হচ্ছে আমার টাইগার, কঠিন দুষ্ট। এই গামলাগুলো সাইড করে দিচ্ছি। সারাদিন এরা গামলা নিয়ে নাচানাচি করতে থাকে। বন্ধুরা, আমাদের এই আড়িয়াটা নভেম্বর মাসের 21 তারিখে বাড়ি থেকে জবাই করে এই আড়িয়ার মাংস আমরা আমাদের বাড়ি থেকে বিক্রি করব। যদি আপনাদের কাউকে আড়িয়ার মাংস প্রয়োজন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারেন, অগ্রিম বুকিং দিয়ে রাখেন। ডাইন দিক দিয়ে যাবেন। বন্ধুরা, এই যে আমরা শাহজালাল মসজিদ দেখতে পাচ্ছি। এই জায়গাটাকে বলা হয় বাবুপাড়া পানি ট্যাঙ্কি। অনেকেই চেনেন না এই জায়গাটাকে, ঠিকমতো দেখতে পারেন। বন্ধুরা, আমরা ইন্টারন্যাশনাল স্কুল দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল স্কুল। আলহামদুলিল্লাহ, এখানকার পড়াশোনার মান খুব ভালো, আপনারা এখানে পড়াশোনা করতে পারেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সৈয়দপুর সরকারি বাংলা হাই স্কুল। আমি এখানে পড়াশোনা করেছি। ভাই ডাইনে যাবেন। আজকে সকালে কি বৃষ্টি হয়েছে ভাই? এই বৃষ্টি মনে হয় শীত নিয়ে আসবে না কি ভাই? বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি সিনেমা রোডে। এই অল্প কিছু দূর গেলে আমাদের সৈয়দপুর প্লাজা চলে আসবে। বন্ধুরা, সৈয়দপুর প্লাজা চলে এসেছে। সৈয়দপুর প্লাজা ডাইন দিকে একটু ভিতরে ঢোকাই দিয়ে সোজা যায় বাম পাশে, বামে খাড়া করে দিন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্ট সৈয়দপুরে আমাদের পাকিস্তানের বড় ভাই kamran nisar ভাই আমাদের এখানে উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, আমার ভিডিও পাকিস্তান থেকে উনি সব সময় দেখতেন। উনি আমাকে একদিন মেসেঞ্জারে মেসেজ দিয়েছিলেন যে বাংলাদেশে উনার আত্মীয় আছেন। আমি একটু রেসপন্স করছিলাম, তারপর হঠাৎ করে আমি বাংলাদেশে উনাকে আমার এক আঙ্কেলের অফিসে দেখতে পেলাম, কিন্তু আমি উনাকে চিনতে পারি নাই। kamran nisar ভাই উনি আমাকে নিজেই চিনতে পেরেছেন যে রাজ, তুমি সৈয়দপুরে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তুমি ব্লগ করো ইউটিউবে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। আজকে আমরা আপনাকে আমাদের kamran nisar ভাইয়ের সাথে পরিচয় করাবো। উনারও ইউটিউব চ্যানেল আছে, উনার চ্যানেলের নাম হচ্ছে kamran nisar অফিসিয়াল। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम, क्या हाल है राज, ठीक हो?
जी अल्हम्दुलिल्लाह। तो भाईजान, आपका सफर कैसा रहा?
मैं ज़बरदस्त था और मैं तुम्हारा वीडियो मैं कराची में बैठ के, क्योंकि सैदपुर मेरा होम टाउन है, तो मैं जब, क्योंकि मैं बांग्लादेश और सैदपुर से बहुत मोहब्बत करता हूँ और जहाँ जहाँ सैदपुर की बात आती है तो मैं बिल्कुल उसमें जो है ना कोई कॉम्प्रोमाइज़ नहीं करता हूँ।
जी जी अल्हम्दुलिल्लाह। जी जी जी
जब मैंने तुम्हारा वीडियो देखा और देखा सैदपुर का है तो मुझे बहुत अच्छा लगा कि चलो हमारे सैदपुर के कोई है जो वीडियो बना रहे।
अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह
माशाल्लाह तुम्हारा वीडियो भी बहुत अच्छा है और उम्मीद है कि काफ़ी तरक्की करोगे आगे
जी इंशाल्लाह। आप हमारे लिए दुआ कीजिएगा, इंशाल्लाह हम पाकिस्तान अगर आएंगे तो इंशाल्लाह हम आपसे देखा करेंगे, आपको लेकर पाकिस्तान में हम ब्लॉग करेंगे।
इंशाल्लाह। जब बिल्कुल जब दिल चाहे आओ पाकिस्तान में, और इंशाल्लाह हमें खुशी होगी कि सैदपुर के, बांग्लादेश का तो हो ही तुम, खास करके तुम सैदपुर के हो तो सैदपुर के वीडियो बना रहे हो, वीलॉग कर रहे हो, तो बहुत अच्छा लगा मुझे।
जी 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 अल्हम्दुलिल्लाह।
माशाल्लाह मेहनत करते रहो, इंशाल्लाह आगे जाके काफ़ी तरक्की होगी तुम्हारी।
आपका यूट्यूब चैनल तो जरा से आप दिखा देते हैं, अगर मेरा जितना फ्रेंड्स है इंशाल्लाह आपको सब्सक्राइबर करता है।
मेरा छोटा सा यूट्यूब चैनल है, मैं तकरीबन 55,500 सब्सक्राइबर है और मैं कराची में रहता हूँ, पाकिस्तान कराची में मेरी रिहाइश है।
जी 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 अल्हम्दुलिल्लाह।
और मैं यहाँ से बांग्लादेश से 35 साल पहले मैं कराची मेरी फैमिली के साथ मैं शिफ्ट हो गया हूँ।
जी
मैं वहाँ पे कराची में गुलशन इकबाल में मेरी रिहाइश है, वहीं मेरी ऑफिस भी मैं गुलशन इकबाल में है। मुझे तो सैदपुर या बांग्लादेश से कोई भी आता तो मुझे बड़ा अच्छा लगता है और कोई वीडियो देखता हूँ तो मुझे बड़ी खुशी होती है।
इंशाल्लाह।
तो मेरा जो यूट्यूब चैनल है वो नाम है kamran nisar ऑफिशियल।
ও, তো আপনার চ্যানেলটা একটু বের করেন।
मेरी चैनल है, ये देखिएगा kamran nisar ऑफिशियल। ये भी सैदपुर का ही बंदा है, मैं भी सैदपुर का हूँ।
জি
ये जो देख रहे हैं kamran nisar official, origin from Saidpur.
জি, আলহামদুলিল্লাহ। আমার ভাইজান kamran nisar ভাইজান, এটা হচ্ছে ওনার ইউটিউব চ্যানেল। আমার যতগুলো ফ্রেন্ডস ফলোয়ার্স আছেন, আমার ভালোবাসা, আমার বড় ভাইকে একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমরা সৈয়দপুরে একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের যে ভিডিও পাকিস্তানে সবাই দেখছেন, এটা আলহামদুলিল্লাহ আমরা খুব গর্ব করি। আমি আমার বড় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সবসময় ভালো রাখুক, ওনার পরিবারকে সবসময় ভালো রাখুক।
ইনশাআল্লাহ।
নেক্সটে কোথায় যাওয়ার আপনার ইচ্ছা আছে?
নেক্সটে আমার তো অনেক জায়গা আছে। এখন আমি বাংলা বলতে পারি, ভালো বলি না কিন্তু বলতে পারি আমি বাংলা।
জি, বাংলা বলেন, একটু বাংলায় বলেন।
তো আমি এখন বাংলায় বলছি। এখন আগে তো আমার আছে অনেক প্রোগ্রাম আছে, ভিজিট আছে আগে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তো আপনারা দেখতে পারবেন ভিডিও আমার ট্রাভেলিং এ হবে। তো আপনারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করেন তো আপনারা আগামী 1 মাস 2 মাসের মধ্যে ভালো ভালো দেশের মধ্যে আমি যাব।
পাকিস্তান চলে যাবেন?
আমি পাকিস্তান চলে যাব 9 নভেম্বর, তারপর 1-2 মাসের পরে আমি যাব বাইরে।
না না,
যেখানে যাব সেখানে ভিডিও বানায় আমি ডালবো, তো আপনারা একটু দেখবেন, সাবস্ক্রাইব করেন আর লাইক শেয়ার করবেন, তো একটু ভালো হবে।
ইনশাল্লাহ,
আমি সৈয়দপুরের ছেলে। আর রাজকে আপনারা সবাই সাবস্ক্রাইব আর লাইক শেয়ার যদি করেন তো একটু আরো বেশি ভালো করতে পারবে।
ঠিক, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার বাঙালি এত ভালো না, কিন্তু আমি ভুলে গেছি আমার স্পিকিং। আমি 35 years I have left the country after years.
আপনার জন্ম কি বাংলাদেশে না পাকিস্তানে?
আমি সৈয়দপুরে আমার জন্ম, আমার জন্ম সৈয়দপুরে, বাঁশ বাড়িতে আমি থাকতাম।
সৈয়দপুরে আপনার জন্ম? কোন মহল্লায়? ও, এখান থেকে পাকিস্তান কত বছরে গিয়েছিলেন?
আমি 35 বছর, 93-তে আমি পাকিস্তান গেছি।
ও, 93-তে পাকিস্তান চলে গিয়েছিলেন।
আমি পাকিস্তান গেছি, তারপর আমি এখন যে আসছি 22 বছর পরে আসলাম। আপনি জানেন যেভাবে যে ভিসা কিছু অসুবিধা ছিল, এখন কিছু ভালো সম্পর্ক আছে, যে জন্য আমি প্রথমেই ভিসা নিয়ে ওখানে বেড়াতে আসলাম।
জি,
আর এখানে সৈয়দপুর খুব উন্নতি করেছে, খুব ভালো লাগে, এখানে সব ভালো ভালো কাজ করতেছে। তো শুক্রিয়া, thank you.
তাহলে ধন্যবাদ আপনাকে। তো কফি খান ভাই। তাহলে আমাদেরকে তো আপনি খাওয়ানোর সুযোগ দেন নাই, আপনার জন্য ভাবলাম যে আমি পিৎজা বানাই দিব, পিৎজা খাওয়াবো।
এখানে যখন থেকে আমি যখন থেকে বাংলাদেশে আসছি, শুধু লোক রেসপেক্ট, প্যার, এটা দুনিয়াতে কোথাও পাওয়া যাবে না।
জি, বাংলাদেশে কোথায় কোথায় ঘুরলেন ভাই?
আমি ঢাকা গেছি আর আমি কক্সবাজার গেছিলাম আর কয়েকদিন থাকে। মেন টার্গেট আমার সৈয়দপুর, তো আমি সৈয়দপুরে এনজয়।
সৈয়দপুরে আত্মীয় স্বজন আছে,
জি জি, অনেক আত্মীয় স্বজন, ফ্রেন্ড, অনেক লোক আছে এখানে। ইনশাল্লাহ আগে ফিউচারে একটু তাড়াতাড়ি আসবো, তো দোয়া করেন আর রাজকে সাপোর্ট করেন, তাহলে ও ভালো ভালো ভিডিও বানায় আপনাদের জন্য ডালবে
দোয়া করেন যায় আপনার সাথে পাকিস্তানে যেন ভিডিও বানাইতে পারি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, মোস্ট welcome.
ঠিক আছে বন্ধুরা, আমরা ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।